ইজতেমা ময়দান মাদ্রাসা ছাত্রদের দ্বারা পরিপূর্ণ, এই বক্তব্য যারা প্রচার করেন তাদের জন্য আমার পিছনের দৃশ্যগুলো আপনারা যদি দেখেন যে এখানে কি পরিমাণ মাদ্রাসার ছাত্র রয়েছে, আপনারা খুঁজেও হয়তো বের করতে পারবেন না। পার্সেন্টেজের বিবেচনায় সেটা খুবই সামান্য, সেটা বলাই বাহুল্য। আপনারা আপনাদেরকে একটু গেটটা দেখাই, যেদিক দিয়ে মানুষগুলো বের হচ্ছে সেখানে আপনারা একটু খুঁজে দেখেন তো কয় পার্সেন্ট মাদ্রাসার ছাত্র রয়েছে নাকি সাধারণ মুসল্লি এবং তাবলিগের সাথীদের দ্বারা এই ইজতেমা প্রাঙ্গণ পরিপূর্ণ। আমরা দেখছি যে তাবলিগের যে গাট্টি বা আমরা যে সামানা বলি, সেই সামানা সহ কিন্তু অনেক মানুষ এখানে ঘোরাফেরা করছে। অনেক সাধারণ মুসল্লিরা যারা দূর দূরান্ত থেকে এসেছে, নামাজ পড়েছে এবং একই সাথে এখানে মোনাজাতে অংশগ্রহণ করেছে, ওয়াক্তিয়া নামাজগুলো আদায় করেছে, জুমার নামাজ আদায় করেছে। সব মিলে এই জায়গাটি কিন্তু সাধারণ মানুষে পরিপূর্ণ, সব শ্রেণী পেশার। আপনি যদি বয়সের বিবেচনায় নিয়ে আসেন তাহলে একেবারে ছোট থেকে নিয়ে, হ্যাঁ ভালো আছে আলহামদুলিল্লাহ, একেবারে ছোট বয়স থেকে নিয়ে বৃদ্ধ বয়স পর্যন্ত সব শ্রেণী পেশার মানুষ কিন্তু রয়েছে। আমি একটি গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি, এই গেটের দৃশ্যগুলো আপনারা দেখছেন এবং এখানকার মানুষগুলো দেখছেন যে তাদের আসলে বয়স কত বা তারা কোন মাদ্রাসায় পড়ে, এটা আপনারা একটু যাচাই করেন। যারা এই প্রশ্ন তুলে যে মাদ্রাসার ছাত্রদের দ্বারা ইজতেমা মাঠ পরিপূর্ণ, তাদের জন্য এই ভিডিওটা আপনারা একটু দেখেন যে এখানকার বয়স, শ্রেণী পেশার, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু রয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখানে শুধু নির্দিষ্ট পেশার বা নির্দিষ্ট প্রতিষ্ঠানের বা নির্দিষ্ট বয়সের মানুষ কিন্তু নেই। আমরা যেমন এইভাবে যুবকদেরকে দেখছি, আমরা মধ্যবয়সী মানুষদেরকে দেখছি, আমরা বৃদ্ধদেরকে দেখছি, একই সাথে বিভিন্ন শ্রেণী পেশার পাঞ্জাবি পরা, প্যান্ট শার্ট পরা, গাট্টি মাথায় বিভিন্ন ধরনের মানুষ কিন্তু আমরা এখানকার দেখছি। অর্থাৎ সব শ্রেণী পেশার সকল মানুষের এক অনবদ্য মিলন মেলা কিন্তু এই ইজতেমা প্রাঙ্গণ এবং ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে হওয়া প্রথম পর্বের ইজতেমা। এবং এখানে মাঠ কতটা পরিপূর্ণ এটা কিন্তু আপনারা ভিতরে গেলে অবশ্য অনুমান করতে পারবেন। আমরা যদি একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, এই মুহূর্তে ভিতরে যাওয়াটা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। এই যে গেটটা, এই গেট দিয়ে কিন্তু প্রচুর বারে এক বানের স্রোতের মতো কিন্তু মানুষ বেরিয়ে আসছে। আমরা আপনাদেরকে চারপাশটা দেখাই যে কি পরিমাণ মানুষ আসলে হয়েছে। যদিও এবার তিন পর্বে ইজতেমা হবে, তার মধ্যে প্রথম দুইটা পর্ব কিন্তু ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে হবে। প্রথম পর্ব ইতোমধ্যেই শুরু হয়েছে, যেটি শেষ হবে দুই তারিখ দোয়ার মাধ্যমে, অর্থাৎ রবিবার দোয়ার মাধ্যমে, এবং দ্বিতীয় পর্ব কিন্তু শুরু হবে তিন তারিখ থেকে, যেটি ছয় তারিখ দোয়ার মাধ্যমে শেষ হবে। আবারও সেই কথাই ফিরে যাচ্ছি, যারা বলেন যে ইজতেমা ময়দানে শুধুমাত্র মাদ্রাসার ছাত্ররা আসে বা মাদ্রাসার ছাত্রদের মাধ্যমে ওলামায়ে কেরাম ইজতেমা প্রাঙ্গণকে ভরে রাখেন, তাদের জন্য আসলে আজকের এই ভিডিও তারা একটু দেখে নেওয়া উচিত যে আসলে কারা এই মুহূর্তে ইজতেমার ময়দানে এসেছে।